সম্পর্কের ছোট একটি সমীকরণ বোঝাতে এক শিক্ষক তার শিক্ষার্থীদের একটি গল্প বলছিলেন। একবার একটি লঞ্চ দুর্ঘটনার কবলে পড়ল। লঞ্চে থাকা এক দম্পতি অনেক কষ্টে একটি লাইফ বোট পেল, কিন্তু স্বামী বুঝে ফেলেছিল ওই লাইফ বোটে একজনের বেশি ওঠা সম্ভব নয়। লোকটা তার স্ত্রীকে পেছনে ঠেলে দিয়ে নিজেই বোটটিতে উঠে পড়ল। ডুবন্ত লঞ্চে দাঁড়িয়ে থেকে মহিলা স্বামীর উদ্দেশ্যে একটাই মাত্র বাক্য চিৎকার করে বলেছিল। এটুকু বলে শিক্ষক একটু থামলেন। চারিদিকে তাকিয়ে ছাত্রদের প্রতিক্রিয়া বুঝতে চাইলেন। তোমাদের কি মনে হয়, কি বলেছিল ওই মহিলা? অধিকাংশ শিক্ষার্থী জবাব দিল, তুমি একটা ইতর, আমি কি অন্ধই না ছিলাম। এত শিক্ষার্থীদের মধ্য থেকে শিক্ষক খেয়াল করলেন একটি ছেলে প্রায় পুরোটা সময় ধরেই চুপ করে আছে। শিক্ষক তার মতামত জানার আগ্রহ প্রকাশ করলে সে বলল, স্যার, আমার মনে হয় মহিলাটি বলেছিল আমাদের সন্তানের যত্ন নিও, ওকে দেখে রেখো। ছেলেটির ভিন্ন ও সঠিক জবাবে বিস্মিত হয়ে শিক্ষক জিজ্ঞাসা করলেন, তুমি মনে হয় এই গল্প আগে শুনেছ, তাই না? ছেলেটি মাথা নেড়ে উত্তর দিল, আমার মাও অসুখে মারা যাওয়ার সময় বাবাকে এই কথাই বলেছিলেন। শিক্ষক একমত হলেন এবং বললেন, তুমিই ঠিক। দুর্ঘটনায় পড়া লঞ্চটি ডুবে গেল এবং বাড়ি ফিরে লোকটি একাকী মেয়েকে যত্ন করে বড় করলেন। লোকটি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে তাদের মেয়ে বাবার একটি ডায়েরি পেল। সেই ডায়েরির মাধ্যমে জানতে পারল লঞ্চযাত্রায় যাওয়ার আগেই তার মায়ের দুরারোগ্য ব্যাধি ধরা পড়েছিল। তাই জীবন মৃত্যুর এই চরম মুহূর্তে তার বাবা বাঁচার একমাত্র উপায়ের সদ্ব্যবহার করেছেন। ডায়েরিতে তার বাবা লিখেছেন, আমারও তোমার সাথে সাগরে হারিয়ে যেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু শুধু মেয়ের কথা চিন্তা করে তোমাকে একাই সাগর তলে চিরদিনের জন্য বিদায় দিয়ে আসতে হয়েছিল। গল্প শেষ হওয়ার পর ক্লাসে পিনপতন নীরবতা। শিক্ষক বললেন, তোমরা কি গল্পের শিক্ষাটা বুঝতে পেরেছ? এই গল্পের শিক্ষা হলো, ভালো কিংবা খারাপ, পৃথিবীর সবকিছুর পেছনেই অনেক জটিলতা ও গোপন কিছু লুকিয়ে আছে, যা সব সময় ওপর থেকে বোঝা যায় না। আমাদের কখনোই শুধুমাত্র ওপর থেকে দেখেই বিচার করা উচিত নয়। অন্যকে ভালো মতো না বুঝে বিচার করে ফেলাটা বেশ বোকামি। যেসব বন্ধু খাবারের বিলটা সবসময় নিজেই দিতে চায়, তার মানে এই নয় তার টাকার পাহাড় আছে। এর কারণ সেই বন্ধু টাকার চেয়ে বন্ধুত্বকে বড় করে দেখে। যেসব মানুষ আগেভাগেই কোনো কাজ করে ফেলেন, তার মানে তিনি বোকা নন, আসলে তার দায়িত্ব জ্ঞান রয়েছে। ঝগড়া বা বাগবিতণ্ডার পরে যারা আগে মাপ চেয়ে নেন, তার মানে তিনি ভুল ছিলেন এমনটা নয়, বরং তিনি আশেপাশের মানুষকে মূল্যায়ন করেন।
আপনাকে সব সময় যে বা যারা সাহায্য করতে চায়, বিনিময়ে তিনি বা তারা আপনার কাছে কোনো কিছু আশা করেন না, বরং একজন প্রকৃত বন্ধু বলে মনে করেন। কেউ প্রায়ই আপনাকে ফোন বা টেক্সট করার মানে এটা নয় যে তার কোনো কাজ নেই, তিনি হয়তো আপনাকে মন থেকেই ভালোবাসেন। একটা সময় আমরা একে অপরের কাছ থেকে আলাদা হয়ে যাব, একদম আলাদা। চেনা মানুষগুলোর সাথে চাইলেও দেখা হবে না, কথা হবে না, কিন্তু আমাদের আচরণ ও ভালোবাসাগুলো মানুষের হৃদয়ে চিরস্থায়ীভাবেই থেকে যাবে। কেউ না কেউ আপনাকে মনে করবে এবং বলবে, এই মানুষটার সাথেই জীবনের কিছু সুন্দর ও সেরা সময় অতিবাহিত করেছি।